Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো আজকে আমরা কষে দেখি চার দশমিক এক নিয়ে আলোচনা করব ক্লাস এইটের। তো এখানে আগের ক্লাসে আমরা কি ছকটা কমপ্লিট করেছিলাম, তো ছকের একটি অঙ্ক করেছিলাম, তো সেইভাবেই কিন্তু অঙ্কগুলোকে সলভ করতে হবে। যাদের অসুবিধা হচ্ছে কমেন্ট বক্সে জানাও যে প্রবলেম আছে, তাহলে কিন্তু আমরা পুরো ছকটা কমপ্লিট করব। ওকে, তো আজকে আমরা দুয়ের দাগ থেকে অঙ্কগুলো স্টার্ট করব। তো দুয়ের দাগে দেখতে পাচ্ছ তোমরা কি যে ধারাবাহিকভাবে গুণ করতে বলেছে। ধারাবাহিক মানে কি, পরপর গুণ করতে হবে আমাদেরকে। তো গুণ করা আমরা শিখেছি, গুণ যোগ ভাগ এই নিয়ে আমরা আলোচনা করেছি। তো আজকে শুধু তার ব্যবহার অ্যাপ্লিকেশনটা দেখব। তো কিভাবে করি দেখো। তো প্রথমে যে অঙ্কটা আছে সেটা আমি টুকছি, দেখো দুইয়ের একের অঙ্কটা দেখা যাচ্ছে। দুইয়ের একের অঙ্কটা দুইয়ের একের অঙ্কটা কি বলছে, x to the power five plus one into গুণ করতে হবে, আমি গুণ দিয়ে দিচ্ছি three minus x to the power four, তারপর কার গুণ করতে হবে, তারপর বাকি যে সংখ্যা, প্রথমে এই দুটো সংখ্যার গুণ করব, সংখ্যামালার গুণ করার পর যেটা বেরোবে তারপর যে পরের যে সংখ্যা তিন নম্বর যে সংখ্যামালাটা আছে তার গুণ করব। ঠিক আছে, তো প্রথমে এই দুটোর গুণ করা যাক। কিভাবে গুণ করবো দেখো, x to the power five দিয়ে পুরোটাকে গুণ করবো, একবার প্লাস ওয়ান দিয়ে পুরোটাকে গুণ করবো। তো আমি একে গুণ আকারে লিখে ফেলছি যাতে হচ্ছে কি তোমাদের গুলিয়ে না যায়, একবারও করা যায়। X to the power five দিয়ে একবার একে করবো, তারপর x to the power five দিয়ে একবার minus x to the power five ফোরকে করবো, কিন্তু এটা গুলিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, চিহ্ন ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো তার জন্য কি করব, তো গুণ আকারে লিখবো আগে। কীভাবে লিখি দেখো, x to the power five এর আগে কিছু নেই মানে একটা প্লাস আছে, দিয়ে কাকে গুণ করব, এই ভিতরের পুরোটাকে three minus x to the power four হলো। আর তারপর কি প্লাস ওয়ান দিয়ে গুণ করবো কাকে, এই পুরোটাকে three minus x to the power four হলো। গুণ আকারে লিখেছি। তাহলে এবার গুণ করা দেখো খুব সোজা হয়ে গেল। X to the power five দিয়ে থ্রিকে গুণ করলে কত হবে, three x to the power five হলো। এরপর কি করব, এক্স টু the পাওয়ার ফাইভকে দিয়ে x to the power four গুণ করবো, মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে minus x to the power five R four গুণ করলে পাওয়ারগুলো কী হয়ে যায়, যোগ হয়ে যায় আমরা জানি। তাহলে এক্স টু the পাওয়ার কত হয়ে যাবে, পাঁচ আর চারে নয় হয়ে গেল এখানে। তাহলে এই গুণটা কমপ্লিট হয়ে গেল। এবার প্লাস ওয়ান, সরি ওয়ানটা লিখতে ভুলে গেছিলাম, তো প্লাস ওয়ান দিয়ে পুরোটাই গুণ করবো। তো প্লাস ওয়ান দিয়ে থ্রিকে গুণ করলে প্লাস থ্রি হবে, আর প্লাস ওয়ান দিয়ে মাইনাস এক্স টু the পাওয়ার ফোরকে গুণ করলে minus x to the power four হলো। তো দেখো এবার এর মধ্যে যোগ বিয়োগ কিছুই হবে না, পাওয়ার কিন্তু অসমান আছে, সবাই সমান নেই, তাই তো। তো এই দুটো সংখ্যামালাকে গুণ করে আমি কিন্তু গুণফল এটা পেলাম। এবার হচ্ছে বাকি যে সংখ্যামালাটা আছে, বাকি যে সংখ্যামালাটা আছে সেটা লিখে ফেলছি। দেখো সেটা কত আছে, ফোর, আচ্ছা গুণ আকারে লিখে দিচ্ছি, four plus x cube plus x to the power six এটা আছে।
এটা আছে নিশ্চয়ই। তো এবার এটাকে গুণ করতে হবে, কার সাথে গুণ করবো, এই যে গুণফলটা পেয়েছি, ঠিক আছে, পরপর বসিয়ে দাও এটা four plus x cube plus x to the power six into four plus x cube plus x to the power six হলো। এবার দেখো একইভাবে করতে হবে, প্রথমটাকে দিয়ে সবগুলোকে, তারপরটাকে দিয়ে সবগুলোকে, তারপরটাকে দিয়ে সবগুলোকে, তারপরটাকে দিয়ে সবগুলোকে, এইভাবেই কিন্তু আমাকে করতে হবে। তো ফার্স্ট হচ্ছে আমরা গুণ আকারে সাজিয়ে সাজিয়ে নেবো। প্রথমে হচ্ছে কি three x to the power five দিয়ে কাকে গুণ করব, সবগুলোকে, মানে গুণ four plus x to the power x cube plus x to the power six হলো। তারপর minus x to the power nine দিয়ে কাকে গুণ করবো, সবগুলোকে, four plus x cube plus x to the power six হলো। তারপর কত দিয়ে গুণ করবো, প্লাস থ্রি দিয়ে সবগুলোকে, প্লাস থ্রি দিয়ে সবগুলোকে, মানে four plus x cube plus x to the power six, তাই তো। তারপর কত গুণ করবো, minus x to the power ফোরকে দিয়ে সবগুলোকে, four plus x cube plus x to the power six, ঠিক আছে। আমি গুণ আকারে লিখে ফেলেছি, এবার হচ্ছে গুণ করার পালা, খুব সোজা হয়ে যাবে। দেখো এবার গুণ করা, তিন চারে বারো এক্স ফাইভ হলো, বারো এক্স ফাইভ। তারপর কত হচ্ছে তিন এককে তিন প্লাস এই three x to the power ফাইভকে দিয়ে একে গুণ করছি, দেখো তাহলে three x to the power পাঁচ আর তিনে আট হয়ে গেল। তারপর এটাকে দিয়ে এটাকে plus three x to the power eleven হয়ে গেল, পাঁচ আর ছয় যোগ করে, এবার minus x to the power nine দিয়ে সবাইকে, তাহলে প্লাসে মাইনাসে minus four x to the power nine হয়ে গেল। তারপর মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাচ্ছে আবার, তাহলে এক্স টু the পাওয়ার নয় আর তিনে বারো হয়ে গেল। তারপর মাইনাসে প্লাসে minus x to the power নয় আর ছয় কত পনেরো হয়ে গেল, এখানে হয়ে গেল। X to the power nine দিয়ে সবগুলো গুণ করে ফেলেছি, এবার প্লাস থ্রি দিয়ে গুণ করবো, প্লাস তিন চারে বারো plus three x cube plus three x to the power six, তারপরে minus x to the power four দিয়ে সব কটাকে, তাহলে minus four x to the power four minus x to the power চার আর তিনে সাত, তারপরে minus x to the power চার আর ছয় দশ। দেখো এই হয়ে গেল আমাদের গুণ, পরপর গুণ কিন্তু করে ফেললাম, এটাই কিন্তু তোমাদের উত্তর। এবার তোমাদের বইতে হয়তো এটা আগে এটা পরে এইভাবে দেওয়া আছে, আগে পরে থাকতে পারে, কিন্তু এইভাবে কিন্তু আমাদেরকে গুণটাকে সলভ করতে হবে। দেখে নাও, এইভাবে কিন্তু তোমাদের গুণটাকে সলভ করতে হবে। আশা করছি বুঝতে পারছো তোমরা। বোঝা যাচ্ছে? বোঝা গেল? তো নেক্সট অঙ্কে চলে আসি এবার।
এবার আসবো আমরা নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক কি বলছে দেখো, পরের অঙ্কটা, পরের অঙ্কটা প্রথমে টুকছি। প্রথম দুটো সংখ্যামালা যেটা আছে দেখো লেখো, দুয়েরটা যে দুটো সংখ্যামালা আছে সেটা লিখছি আমি, two a cube minus three b to the power five গুণ কত, two a cube plus three b to the power five, এটা আছে। এই হচ্ছে ব্যাপার আমাদের, এটা আছে তো। এবার দেখো কী করে করবো গুণটা, খুব সোজা ব্যাপার, খুব সোজা ব্যাপার। প্রথমে কি করব, এই টু এ কিউব দিয়ে সব কটাকে গুণ করবো, তারপর এটাকে দিয়ে সব কটাকে গুণ করবো। কিন্তু তার আগে একটু ভালো করে যদি লক্ষ্য করে দেখো অঙ্কটার মধ্যে two a cube minus three b five, দেখো এটা এটা সমান আছে, শুধু চিহ্নগুলো আলাদা আছে। মানে যদি এটাকে এ ধরি টু এ কিউবটাকে, আর three b to the power ফাইভটাকে যদি বি ধরি, তাহলে একটা ফর্মুলা পাচ্ছি না। কি ফর্মুলা বলতো, a square minus b square formula, a plus b into a minus b. হুম, তাহলে টু এটাকে আমরা এ আর এটাকে যদি বি ধরি, তাহলে আমরা লিখতে পারি কি, এটা a a square minus b square মানে বি কত, three b to the power five, এটা হচ্ছে বি তার স্কোয়ার, তার মানে কত দাঁড়াচ্ছে, দুই দুই চার এ টু the পাওয়ার, এই দুটো গুণ হয়ে যাবে ছয় হয়ে যায়, ঠিক আছে, তিন দুই ছয় মাইনাস তিন তিনে নয় b to the power ten, ঠিক আছে। এই হয়ে গেল আমার গুণটা, খুব সোজা। দেখো এরকম গুণ করার আর দরকার নেই, এটাই বেরোবে গুণ করলে কিন্তু, ঠিক আছে। কিন্তু আমরা ফর্মুলা যেহেতু জানি, তো ফর্মুলা কিন্তু আমরা ব্যবহার করে এইভাবে করে ফেলতে পারবো। এগুলো খেয়াল রাখতে হবে যে কোথায় কোন ফর্মুলাটা লাগছে, এগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। ফর্মুলা যদি ভালোভাবে রেডি থাকে তাহলে কিন্তু এগুলো দেখলেই বুঝতে পারবে যে কোন জায়গায় কোন ফর্মুলাটা লাগবে। তো ফর্মুলা আমি ব্যবহার করে দিলে কিন্তু আমরা খুব সহজেই গুণটা করে ফেলতে পারবো, আর না হলে কিন্তু আমাদেরকে অনেক বড় করে গুণটা করতে হবে, তাতে সময় নষ্ট হবে, ভুল হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে। তো এরপরের দেখো সংখ্যামালা যেটা আছে, মানে এর সাথে যেটা গুণ করতে হবে কত, এক্সট্রা যে সংখ্যামালাটা যেটা দেওয়া আছে আর একটা তিন নম্বরটা, এর সাথে আর কত গুণ করবো, two a to the power four minus three a square b square নাকি a square b square plus b to the power four, এটা আছে। তো এটাকে এবার গুণ করতে হবে। তো এটাকে কী করে করবো দেখো, তো এটাকে আমি তো একটা, এটাও হিসেব মতো একটা ফর্মুলায় আসতে পারে, আসতে পারে ফর্মুলায়। তো এটাকে যদি আমি করি দেখো, তো গুণ করে দেওয়া যাক। চলো এটাকে কীভাবে গুণ করব, প্রথমে six four a to the power সিক্সকে দিয়ে সব কটাই গুণ করবো, মানে ভিতরে যেটা আছে two a to the power four minus three a square b square plus b to the power four হলো। তারপর মাইনাস নাইন বি স্কোয়ারকে দিয়ে মাইনাস নাইন বি স্কোয়ার বলছে বি টু the পাওয়ার টেনকে দিয়ে পুরোটাকে গুণ করবো, two a to the power four minus three a square b square plus b to the power four হলো। চলো গুণ করা যাক, চার দুয়ে আট এ টু the পাওয়ার চার আর ছয় দশ হলো, মাইনাস চার তিনে বারো a to the power eight b square, তারপর কত হবে four a six b four হলো, চার দিয়ে গুণ মাইনাস নাইন বি টেন দিয়ে গুণ করবো, তাহলে কত হবে প্লাসে মাইনাসে মাইনাস নয় দুই আঠেরো এ ফোর বি টেন, ঠিক আছে, মাইনাসে মাইনাসে প্লাস তিন নয় সাতাশ a square b to the power twelve, তারপরটা কত প্লাসে মাইনাসে মাইনাস নাইন বি ফোরটিন। এই তোমাদের আনসার। এইভাবে কিন্তু এই অঙ্কটাকে সলভ করতে হবে। দেখে নাও, এই অঙ্কটাকে তোমাদেরকে এইভাবেই সলভ করতে হবে। আশা করছি বোঝা যাচ্ছে। খুব সোজা অঙ্ক, অঙ্কটার মধ্যে একটু জটিলতা নেই, অঙ্কটা খুব সোজা। কিন্তু যখন গুণ করবে শুধু একটা জিনিস খেয়াল রাখবে যে যেন সংখ্যা মানে চিহ্ন ফিহ্নগুলোকে একটু ঠিকঠাক রাখবে, তাহলেই কিন্তু কোনো সমস্যা হবে না। চিহ্ন ভুল হয়ে গেলে কিন্তু অঙ্ক পুরোটাই ভুল হয়ে যাবে। চিহ্নের গুণটা দেখে শুনে একটু করতে হবে, তাছাড়া কিছুই নয়। ঠিক আছে, এইভাবে করতে হবে। তো এবার আসি তিনের অঙ্কটা তোমরা নিজেরা করতে পারবে। দেখো তিনের অঙ্কটাই একই পদ্ধতিতে হবে। প্রথমে দুটো দেখো এক্স প্লাস বি ওয়াই যেটা দেওয়া আছে, আবার পরের সংখ্যামালায় দেখো এক্স মাইনাস বি ওয়াই আছে। তো এখানে কিন্তু ফর্মুলা লাগবে a square minus b square. তো এটার বাড়ির জন্য হোমওয়ার্ক লিখে রাখো। তো আমরা করবো চারের অঙ্কটা এবার। তো চারের অঙ্কটা কীভাবে করবো দেখো, তিনের অঙ্কটা হোমওয়ার্ক করবো, চারের অঙ্কটা চারের অঙ্কটা কীভাবে করি দেখো, A plus B plus C গুণ A minus B plus C, তারপরে কত আছে গুণ A plus B minus C. এই হচ্ছে সংখ্যামালাগুলো টুকে ফেলেছি। তো প্রথম হচ্ছে এই দুটোকে করব, তারপর লাস্টে যেটা বেরোবে তার সাথে ওটা করবো, ঠিক আছে, এইভাবে করবো। তো প্রথমে দেখো এ দিয়ে সব কটাকে গুণ করবো, এ দিয়ে আমি গুণ আকারে লিখে ফেলছি A minus B plus C, তারপর প্লাস বি দিয়ে সব কটাকে করবো A minus B plus C, তারপর প্লাস সি দিয়ে সব কটাকে করবো A minus B plus C, ঠিক আছে। এটা হলো গুণ A plus B minus C, পড়ে রইল ওটা সাইডে, ঠিক আছে। তো গুণটা করছি দেখো, এর সঙ্গে এর গুণ করলে A square minus A B plus A C হচ্ছে এই দুটো গুণ করে plus A B minus B square plus B C হলো।
তারপর A C minus B C plus C square হলো। তো এই গুণটা তো হয়ে গেল, এখানে পড়ে রয়েছে কি A plus B minus C, ঠিক আছে। তো দেখো এখানে কোথাও কিছু কাটছে নাকি, দেখো minus A B plus A B কাটছে, আচ্ছা আর কি কাটছে, প্লাস বিসি মাইনাস বিসি কাটছে, আর কিছু কাটছে, এসি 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 কাটছে না, এসি কাটছে না আমার, তাই তো। এখানে একটা এসি আছে, এখানে একটা এসি আছে, টু এসি হয়ে যাবে যোগ করলে। এখানে এ স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, সি স্কোয়ার আছে, আর কিছু কাটছে না। তাহলে A square minus B square plus C square plus two A C হলো, এটা হচ্ছে। আর গুণ কত আছে, A plus B minus C, তাই তো। তো এবার এইটাকে দিয়ে সবকটাকে গুণ করতে হবে, তাহলে এ দিয়ে একবার পুরোটাকে গুণ করব, এ দিয়ে একবার কি গুণ করবো, A square minus B square plus C square plus two A C, এটাকে গুণ করতে হবে একবার। এবার প্লাস বি দিয়ে গুণ করতে হবে সবকটাকে, A square minus B square plus C square plus two A C হলো। তারপরে হচ্ছে কি মাইনাস সি দিয়ে সবকটাকে গুণ করতে হবে, তো আমি এখানে লিখছি মাইনাস সি দিয়ে সবকটাকে, মানে A square minus B square plus C square plus two A C, সবকটাকে কিন্তু গুণ করতে হবে, ঠিক আছে, সবকটাকে। তো এবার গুণের পালা, গুণ করার পালা, গুণ করবো। আমি গুণ আকারে লিখে ফেলেছি, এবার গুণ করার পালা। তাহলে এ কিউব এর সাথে গুণ করলে এটা কিউব হচ্ছে, তাই তো। তারপরে এ বি স্কোয়ার, তারপরে হচ্ছে এ সি স্কোয়ার, তারপরে plus two A square C হলো। এ দিয়ে সবকটাকে গুণ করলাম, প্লাস বি দিয়ে আবার, তাহলে এ স্কোয়ার বি, তারপর মাইনাস বি কিউব, তারপরে প্লাস বি সি স্কোয়ার, তারপরে plus two A B C, ঠিক আছে। বি দিয়ে সবকটাই কমপ্লিট হয়ে গেল। এবার মাইনাস সি দিয়ে গুণ করার পালা, minus A square C plus C B square minus C cube minus two A C square. তো এবার গুণ করা হয়েছে, দেখো এবার কোথায় কাটছে না, যোগ বিয়োগ যা হচ্ছে এবার একটু খেয়াল রাখতে হবে। এ কিউব যেমন আছে রয়েছে, এ বি স্কোয়ার কোথায় আছে, আর এ বি স্কোয়ার খোঁজো, এ বি স্কোয়ার কোথাও আছে নাকি, A B square, A B square, A B square, A B square নেই, এসি এ স্কোয়ার সি আছে, টু এ স্কোয়ার সি আর এখানে এ স্কোয়ার সি আছে। তাহলে এটা একটা কাজ করা যাক, তাহলে A cube B cube C কিউবকে একসঙ্গে করে দিচ্ছি, minus B cube minus C কিউবকে একসঙ্গে লিখে দিলাম, ঠিক আছে। এখানে পড়ে রয়েছে তোমার A B square, A B square কোথাও পাইনি আমি, যেমন আছে লিখে দাও এ বি স্কোয়ার হলো, এটা চলে গেল। তাহলে এইখানে এ সি স্কোয়ার আছে আর এখানে টু এসি স্কোয়ার আছে, এসি স্কোয়ার আর কোথায় এসি স্কোয়ার দেখলাম, হ্যাঁ A square C, A square C, A C স্কোয়ারও কোথাও নেই মনে হচ্ছে, এ সি স্কোয়ার কোথাও আছে, A C square, A C square, A C square, C square C square না নেই, তাহলে এটাও লিখে দাও প্লাস এ সি স্কোয়ার। তাহলে টু এ সি স্কোয়ার এখানে হচ্ছে minus A C square, A square C যেটাকে বলা হয়, তাহলে এটা ওয়ান না বিয়োগ হয়ে যাবে, তাহলে প্লাস কী হবে এ স্কোয়ার সি একটা, তাহলে এটা চলে গেল, এটা চলে গেল। A square B, A square B কোথাও আছে? A square B, A square B কোথাও নেই, তাহলে লিখে দাও এ স্কোয়ার বি, এটা নিয়ে নিয়েছি। B C square, B C square, B C square কোথাও আছে? নেই, তাহলে plus B C square plus two A B C, A B C এর কোথাও নেই, টু এ বি সি লিখলাম, ঠিক আছে। আচ্ছা এটাও চলে গেল, তাহলে এটাও চলে গেছে। সি বি স্কোয়ার কোথাও আছে? সি বি স্কোয়ার নেই, তাহলে প্লাস সি বি স্কোয়ার, এটা নিয়ে নিয়েছি, minus two A C square. আচ্ছা two A C square, A C square, আচ্ছা এ সি স্কোয়ার একটা আমি লিখেছিলাম এখানে, তাহলে এইখানে two S minus two A C square আছে আর এখানে প্লাস এ সি স্কোয়ার আছে, তাহলে এটা দুটো বিয়োগ হয়ে গেলে তাহলে কি হবে মাইনাস এ সি স্কোয়ার হয়ে যাবে। তাহলে এটা শুধু চেঞ্জ করে মাইনাস করে দাও, মাইনাস এ সি স্কোয়ার, তাহলে কিন্তু আমার কাজ শেষ, আর কিছু নেই। এই হচ্ছে তোমাদের আনসার, ঠিক আছে। এইভাবে করতে হবে, গুণ কিন্তু ঠিকঠাকভাবে করতে হবে, নাহলে ভুলভাল হয়ে যাবে। গুণ জিনিসটা খুব সোজা, কিন্তু এটাকে একটু আমাদেরকে ঠিকঠাকভাবে যদি সলভ না করা হয় তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। আশা করছি এইভাবে তোমরা গুণগুলোকে করতে পারবে। আরেকটা অঙ্ক করে দেবো, আরেকটা অঙ্ক করে দেবো, দেখো পাঁচের অঙ্কটা, পাঁচের অঙ্কটা করব। পাঁচের অঙ্কটা কি বলছে, ঢুকছি প্রথমে, দেখো two P square by Q square, two P square by Q square plus five Q square by P square হলো, এটা আছে। এর সঙ্গে কার গুণ আছে, two P square by Q square minus five Q square by P square, এটা আছে। তো এটা ভালো করে দেখো, একটা formula A square minus B স্কোয়ারের ফর্মুলা, এটা টু পি স্কোয়ারটাকে two P square by Q স্কোয়ারকে যদি এ ধরি, দেখো সমান আছে, এটা এটা সমান আছে, আছে তো, তাহলে কিন্তু আমরা কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা লাগাতে পারি। তাহলে যদি এ ধরি, এ স্কোয়ার কত, two P square by Q স্কোয়ারটা হচ্ছে এ, তার square, A square minus B square কত হবে five Q square by P square, এটা হচ্ছে বি স্কোয়ার হলো। তাহলে যদি এটাকে করি তাহলে কত হবে চার P to the power four by Q to the power four minus পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ Q to the power four by P to the power four, এটাই হচ্ছে আনসার, আর কিছু নয়। দেখো শুধু ফর্মুলায় ভেঙে দিলেই কিন্তু এর উত্তরটা আমরা পেয়ে গেলাম। দেখে নাও তাহলে এই ছিল আজকের অঙ্ক। আর ছয়ের অঙ্কটা দেখো, ছয়ের যে অঙ্কটা আছে এই অঙ্কটা তোমাদের বাড়িতে করতে হবে। ছয়ের অঙ্কটার আকারটা একটু বড় হবে, কিন্তু অঙ্কটা সোজা অঙ্ক। যদি না হয় নেক্সট ক্লাসে জানাবে, আমরা কিন্তু এখান থেকে সলভ করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্তই, নেক্সট দিন দেখা হচ্ছে। ততঅবধি মন দিয়ে পড়তে থাকো। All the very best.